কতটা মাছ, সব তেলাপিয়া মাছ। নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। নন্দিতা সুন্দরবন লাইফে নতুন একটা পর্বে সবাইকে জানাই স্বাগত। আজকে কিন্তু ওয়েদারটা খুবই খারাপ। কালকে রাত থেকে একটু ঝড় বৃষ্টি হয়েছিল, আর সকাল থেকে তো রোদ বেরোয়নি, মেঘ করে আছে আর প্রচণ্ড আকারে ডাকছে, কখন কি ঝড় বৃষ্টি হবে সে কারণে একটা। তাছাড়া নদীতে গিয়ে পাটা কেটে গিয়েছিলো, তো খুব সমস্যা হচ্ছে, তো সে কারণেও নদীতে যেতে পারছি না। তো আজকে আমি এখন জল নিতে বেরিয়ে পড়েছি। যদিও 9টা বেজে গিয়েছে, তো একটা টাইমের জল, তো এখন যাই দেখি পাই কি না। যাচ্ছি এখন জলটা নিয়ে আসি। 9টা 9:30 বেজে গেছে, তাও জল পড়তেছে। একটু বড় ঢুকে যায়,
ওই হচ্ছে আমাদের ওর ঠাকুরদা এরকম গেছিলো, আগের দিন গেছে সকালবেলা আর বাড়ি এসছে রাত 8টার সময়।
ছেল পড়া যেন শুনে মান সম্মান লজ্জা শরম কিছু নেই।
বলে আমি 5টার সময় বেরিয়েছি বাড়ি। তা ওর থেকে বন্ধন ব্যাংকটা এখন তো ভালোই চলছে, বন্ধন ব্যাংকটা বন্ধ করার কোনো ইয়ে নেই।
লাইনটা আছে, উড়ে সাইডে ঠিলে ঢুকে যাচ্ছে, এরকম অবস্থা।
আমার তো বন্ধন ব্যাংকের অ্যাকাউন্ট, আমার স্টেট ব্যাংকের কোনো অ্যাকাউন্ট। এইখানে এই মাথায় এইখানটা চাষ বাস হয় না, তাই।
তা বলেছে যে দেখো আমরা খেলাম না, আর সত্যিকারে ওরা খেলো না। তো কারোর জায়গায় যদি এরকম করে, দেখ মেয়ের।
সব আদা কেন? তো একটা নতুন পদ্ধতিতে আদা লাগানোর চাষ হলো। এখন আদার দাম বেশি, যেহেতু আদাটা লাগানো হয়েছে, এখন কতটা হয় ভালোই দেখাচ্ছে। ছাগলগুলো বেঁধে দিয়েছিলাম, তো খাচ্ছে না, ঘাস উঠো নেই, তা কি খাবে? গাছের ডালপালার দিকে হা করে তাকিয়ে আছে, কখন ডালপালা দেবে আর আমরা খাবো। তো যাই হোক, এখানে আমি বেঁধে রেখেছি, থাকলেও পরে দিচ্ছি, এদের ব্যবস্থা করব। কারণ ওদের না দিলেও তো ওরাও তো বাঁচবে না, কিছু না খেয়ে তো মরেই যাবে।
জলটা এনে নিলাম। তো সকালের খাওয়া হয়ে গিয়েছে, আলু ভাতে দিয়েছিলাম, তো দুপুরের তো খেতে হবে। তো দুপুরের জন্য পুকুরে কটা খেমন মারবো। তো খেমন মারার পরে দেখি কতটা মাছ পাই। আজকে বড় জালটা নিলাম, কারণ পুকুরে তো সব বড় বড় মাছ থাকে, আর ছোট জাল নিলে খেমন মারলেই ছোট জাল তলায় বসতে বসতেই মাছ তলা দিয়ে বেরিয়ে যায়। তো সে কারণে আজকে বড় জালটা পাবো। তো প্রথমে পুকুরি খেমন মারার আগে খালে একটা খেমন মেরে নেবো। খালে জাল খেমনটা বেশ ভালোই মেরেছিলাম, তো ভাবলাম যে মাছ পড়বে, তো মাছ পড়েনি। এবার পুকুরে মারবো, সময় নষ্ট না করে যেখানে মাছ পাবো সেখানেই মারবো। ওই পারে একটা জাল পাচ্ছি, মাছ পড়েছে,
পড়েছে?
ছাড়া বেরিয়ে যাবে কিনা ঠিক নেই না।
নিচু করে টানো, আস্তে আস্তে। ঠোকর দিচ্ছে?
এ বাবা, কতটা মাছ, কতটা মাছ, সব তেলাপিয়া মাছ। আমি বলেছিলাম যে ছোটো জালে মাছ পড়ে না, ছোটো জাল মানে তলায় বসতে বসতে মাছ চলে যায়, তো সে কারণে বড় জালটা নিয়ে আসলাম। তো এক মানে কতটা মাছ পড়েছে, পুরো জালটাই পুরো ভর্তি হয়ে গিয়েছে। তো যাই হোক, এখন কথা না বাড়িয়ে মাছগুলো ছাড়িয়ে নেই। কত মাছ, এই একটা কেমনই পড়বে, আর পড়বে না, কারণ কমিয়ে দেই। এই যে কত মাছ, এরকম তো ছোট জালে একদম পারে না, আর ভাবি মাছ নেই মাছ নেই। ছোট মাছগুলো ছেড়ে দিচ্ছি আর বড় মাছগুলো নিয়ে নিচ্ছি। সব বড় মাছ নেব না, কারণ আমরা তিনজনেই বাড়ি, যেরকম খেতে পারবো ঠিক সেরকম নেব, বেশি মাছ কি করব। বন্ধুরা আজকে কিন্তু অনেক মাছ হয়েছে, তো অনেক মাছ হয়েছে কিন্তু কিছু মাছ ছেড়ে দিয়েছি আর কিছু মাছ নিয়েছি। সব মাছ তো নেওয়া সম্ভব না, ছোট বড়োর থেকে সব রকমভাবে পড়েছে। তো এখন জলটা আছে, জলটা গেলে দেখবো কতটা মাছ হয়েছে। আর আজকে কিন্তু এক খামনেই মাছ মারা হয়ে গিয়েছে, কারণ দ্বিতীয়বার আর খেমন মারতে হয়নি। এই দেখো কতটা মাছ, অনেক মাছ, অনেক বড় বড় মাছ আছে। আরও তো এরকম এতটা ছেড়ে দিয়েছি, তাহলে সব মিলিয়ে কতটা মাছ হতো, পুরো এই সমান মাছ হয়ে যেত। তো অনেক মাছ পেয়েছি, এবার আর তো জাল পাবো না, জালটা ধুয়ে রেখে দিয়েছি। তো আগেই দেখিয়েছিলাম যে ছাগলগুলো কোনো খাওয়া দাওয়া নেই, তো ওদের ডাল কিছু কেটে দেবো, সেগুলো দিতে যাচ্ছি এখন। আমাদের কুশি ধরেছে তো, এই একটা ধরেছে, ওই পাশেও একটা ঝুলছে, আর একটা তুলে নিয়েছি। তো আমাদের এই মরা গাছে এখন অসময়ে কুশি ধরছে, কারণ এখন কুশি ধরার সিজন নয়, সিজন কেটে গিয়েছে, বর্ষার সময় কুশি হয়। দুই একদিনই আগে আমরা খেয়েছি একবার, তো আবারও ধরেছে, এই একটা ধরেছে, পাশে আর একটা তুলে নিয়েছি। আর জালি পড়ছে অনেক, কিন্তু বুড়বুড়ি খেয়ে নিয়েছে। আর এমনি বড় বড় যে কুশি পাকাতে রেখেছিলাম সে কুশি পর্যন্ত খেয়ে নিয়েছে।
ওই দাদা ওখানে কেটে দে।
দাও,
চলাই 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 চলাই।
হ্যাঁ, হয়ে গেছে।
কই আজকের সারাদিনের খাবার এই ছাগলগুলোর।
হ্যাঁ,
হ্যাঁ, এরকম করে ছাগলগুলোর খাওয়া।
সেখানে সাইডে ছাগলের লোকজন যাচ্ছে। ওই যে টাইমে জামা পোকা।
খাচ্ছে তাই খাই, পুরো ডালটাই পরিষ্কার করে দিয়েছি। তো এদের খাওয়া দাওয়া দিয়ে দিয়েছি। তো আজকের এই ভিডিওটা এখানে শেষ করছি। তো দেখা হচ্ছে নতুন আরেক ভিডিওয়। ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। আর যারা যারা আমার চ্যানেলে নতুন আছো তারা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।